এসএসসি জিবি জিডি কনস্টেবল পদে বিপুল শূন্য পদে নিয়োগ হবে, আবেদন শীঘ্রই শুরু হবে। বিস্তারিত আলোচনা করবে এই ভিডিওর মাধ্যমে। এই ধরনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই করে আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। Staff selection commission S S C Assam রাইফেলসে CAPF, NIA, SSF এবং রাইফেলম্যান পদে কনস্টেবল জেনারেল ডিউটি নিয়োগের জন্য সময়সূচি আজ সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ প্রকাশ করে বলে আশা করা হচ্ছে। জানা যাচ্ছে, এসএসসি ওয়েবসাইটে বিজ্ঞপ্তি আসাম রাইফেলস পরীক্ষা দু হাজার পঁচিশে সিএপিএফ, এনআইএ, এসএসএফ এবং রাইফেলম্যান জিডি নিয়োগের জন্য আবেদন সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ থেকে শুরু হবে এবং পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশে বন্ধ হবে। পরীক্ষার সময়সূচি করা হয়েছে দু হাজার পঁচিশে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসে। পরীক্ষাটি কেন্দ্রীয় সশস্ত্র পুলিশ বাহিনী সিএপিএফ, জাতীয় তদন্ত সংস্থা এনআইএ, বিশেষ নিরাপত্তা বাহিনী এসএসএফ এবং আসাম রাইফেলে রাইফেলম্যান জিডি পদ পূরণের জন্য পরিচালিত হয়। পরীক্ষাটি বিএসএফ, সিআরপিএফ সহ বিভিন্ন ভারতীয় আধা সামরিক ও পুলিশ বাহিনী দ্বারা পরিচালিত হয়। পরীক্ষার যোগ্যতার মানদণ্ড, শূন্যপদের সংখ্যা, আবেদনের পদ্ধতি এবং পরীক্ষার প্যাটার্ন সম্পর্কে বিশদ তথ্য বিজ্ঞপ্তিতে দেওয়া হবে। যে প্রার্থীরা স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে দশ শ্রেণী বা ম্যাট্রিকুলেশন যোগ্যতা অর্জন করেছেন তারা পরীক্ষার জন্য আবেদন করার যোগ্য। যারা কাট অফ তারিখে বা তার আগে দশ শ্রেণী পাস করেন না তারা কনস্টেবল শূন্যপদের জন্য আবেদন করার যোগ্য নন। আবেদনকারীদের বয়স আঠেরো থেকে তেইশ বছরের মধ্যে হতে হবে। কাট অফ তারিখ সাধারণত নিয়োগ বছরের পয়লা জানুয়ারির, এই ক্ষেত্রে আসন্ন নিয়োগের বছর হবে দু হাজার পঁচিশ। যদি এই বছর পরীক্ষার কাট অফে কোনো পরিবর্তন হয় তবে কমিশন পরীক্ষার বিজ্ঞপ্তিতে তা জানিয়ে দেবে।